এক মিটার এক ব্যাকটেরিয়ার সংখ্যা এক ব্যাকটেরিয়ার দৈর্ঘ্য এক মাইক্রন। এক মিটার দৈর্ঘ্যে দৈর্ঘ্যের ব্যাকটেরিয়ার সংখ্যা একশো চার, একশো ছয়, একশো আট, এক হাজার দশ। সঠিক উত্তর হবে একশো ছয়। নেক্সট দ্বিতীয় নম্বর প্রশ্ন, চার ডিগ্রি উষ্ণতায় পাঁচ সেমি তিন জলের ভর কত? এ পাঁচ গ্রাম, বি পাঁচ K G, C point five K G, D পঞ্চাশ কেজি। অপশান এ পাঁচ কেজি। একটি তিন নম্বর প্রশ্ন, একটি ভৌত রাশির মাত্রা এক, দৈর্ঘ্য মাইনাস তিন হলে রাশিটি হল এ ভরবেগ, বি বল, সি ঘনত্ব, ডি চাপ। সঠিক উত্তর বি বল। নেক্সট চতুর্থ প্রশ্ন, যে রাশির একক দুটি মৌলিক একক দ্বারা গঠিত? এ বল, বি ত্বরণ, সি ভর, ডি কার্য। সঠিক উত্তর অপশান বি ত্বরণ। পাঁচ নম্বর প্রশ্ন, জলের ঘনত্ব KG per semi square three semi square হলে কেজি সেমি কিউব একক এর মান একশো তিন। আলোকবর্ষ হলো সময়ের একক, দূরত্বের একক, গতিবেগের একক, ডি ত্বরণের একক। আলোকবর্ষ হলো দূরত্বের একক। নেক্সট সাত নম্বর প্রশ্ন, নিচের এককগুলির মধ্যে লব্ধ একক হলো মোল, অ্যাম্পিয়ার, সি ঘনমিটার, ডি আলোকবর্ষ। অপশন সি ঘনমিটার। এক অ্যাংস্ট্রম ইকুয়াল টু কত সেমি? এক অ্যাংস্ট্রম ইকুয়াল টু দশ বাই আট সেমি। একটি বোট নদীতে প্রথম পূর্ব দিকে বারো কিমি বারো মিটার এবং তারপর উল্টো দিকে পাঁচ মিটার গেলে বোটটির সরণ কত? সাত মিটার। বলের পরিমাপ করা হয় অপশান এ নিউটনের প্রথম সূত্র থেকে, নিউটনের দ্বিতীয় সূত্র থেকে, সি ভরবেগের সংরক্ষণের সূত্র থেকে, অপশান ডি বলের সূত্র থেকে, বি নিউটনের দ্বিতীয় সূত্র থেকে। ত্বরণ সময় লেখচিত্র দ্বারা আবদ্ধ ক্ষেত্রফল হলো কণার সরণ, বেগ, বেগের পরিবর্তন, ডি দূরত্ব, দূরত্ব। অপশান সি বেগ পরিবর্তন।
সময় গতিবেগ কোনো কণার বেগ সময় লেখচিত্রটি হবে। সময় অপেক্ষা সমান্তরাল একটি সরল রেখা, বেগ অপেক্ষা ক্রিয়া ও প্রতিক্রিয়া এ সমান, বি বিপরীতমুখী, সি এ ও বি উভয়মুখী, ডি কোনোটাই নয়। সঠিক উত্তর অপশান সি এ ও বি উভয়। জলে সাবান যোগ করলে পৃষ্ঠটান বাড়ে, পৃষ্ঠটান কমে, পৃষ্ঠটান একই থাকে, ঘনত্ব বাড়ে। জলে সাবান যোগ করলে পৃষ্ঠটান কমে। পনেরো নম্বর প্রশ্ন, সংকট উষ্ণতায় তরল তরলের পৃষ্ঠটান শূন্য থাকে, সর্বোচ্চ হয় একশো ডায়নামিক সেন্টি হয়, দুশো ডায়নামিক সেন্টি সেন্টিমিটার হয়, এক শূন্য থাকে। কোনো তরলকে নাড়ালে একটি শেষ পর্যন্ত একটি শেষ পর্যন্ত এসে স্থির হয়ে যায়, কারণ সান্দ্রতার জন্য। ঘাতের এচ একক কি? Newton per metre, newton, newton per metre, D option B newton. তাপমাত্রা বাড়লে তরলের পৃষ্ঠটান বৃদ্ধি পায়, অপরিবর্তিত থাকে, হ্রাস পায়, প্রথমে বৃদ্ধি পেয়ে পরে হ্রাস পায়, তো হ্রাস পায়। বোরের পরমাণু মডেল অনুযায়ী স্থির স্থায়ী কক্ষপথের সংখ্যা হলো নয়টি, বি পাঁচটি, সি সাতটি, ডি এগারোটি। তো অপশান সি সাতটি। নিউটন আবিষ্কার করে বিজ্ঞানী Chadwick, Rutherford, C Thomson, D Goldstein. সঠিক উত্তর এ চ্যাডউইক। আর্সেনিক ঘটিত দূষণের প্রভাব সবচেয়ে বেশি পুরুলিয়াতে, দার্জিলিংয়ে, মেদিনীপুর, মুর্শিদাবাদে। আর্সেনিক ঘটিত দূষণের প্রভাব সবচেয়ে বেশি দেখা যায় মুর্শিদাবাদে। পারমাণবিক এইচ এর বামার সিরিজ আলোক রেখার সংখ্যা এ তিন, বি চার, সি পাঁচ, ডি বারো। সঠিক উত্তর অপশান বি চার। সি আয়নে ইলেকট্রনের সংখ্যা হলো এ উনিশটি, বি আঠেরোটি, সি কুড়িটি, ডি পনেরোটি। সঠিক উত্তর অপশান বি আঠেরোটি।
একটি উভয়ধর্মী অক্সাইডের উদাহরণ হলো একটি উভয়ধর্মী অক্সাইড হলো জিঙ্ক। নিচের কোন পরমাণুতে কেবলমাত্র একটি কক্ষপথ বর্তমান? একটি হাইড্রোজেনে। One megawatt one megawatt equal to একশো ছয় ওয়াট। এক হাজার ওয়াট ক্ষমতার একটি যন্ত্রের এক মিনিটে কৃত কার্যের পরিমাণ হলো ছয় হাজার জুল, এক হাজার জুল, ছয়শো জুল, একশো জুল। তো এক মিনিটে ছয় হাজার জুল কাজ করতে পারে। জুল পার ঘন্টা কোন ভৌত রাশির একক? এ কার্য, বি গতি শক্তি, সি বল, ডি ক্ষমতা। অপশন ডি ক্ষমতা। একটি বস্তুর ভর ও বেগ উভয় দ্বিগুণ হলে বস্তুটির গতিবেগ হয় চার গুণ, আট গুণ, দশ গুণ, অর্ধেক। হবে আট গুণ। থার্মোমিটারের সাহায্যে পরিমাপ করা যায় এ বস্তুর উষ্ণতা, বি লীন তাপ, সি বিকীর্ণ তাপ, অপশন ডি সব কয়টি। সাহায্যে উষ্ণতা পরিমাপ করা যায়। তাপ পরিমাপের যন্ত্র হলো A thermometer, B calorimeter, C manometer, D barometer. Option B calorimeter. শিশির পড়ে সাধারণত গ্রীষ্মকালে, বর্ষাকালে, সি শীতকালে, ডি শরৎকালে। শিশির পড়ে সাধারণত শরৎকালে। কোন উষ্ণতায় জলের ঘনত্ব সর্বাধিক? A zero degree Celsius, B দু ডিগ্রি সেলসিয়াস, সি চার ডিগ্রি সেলসিয়াস, ডি দশ ডিগ্রি সেলসিয়াস। অপশান সি চার ডিগ্রি সেলসিয়াস। ঘরের উষ্ণতা বাড়লে শিশিরাঙ্ক কমে, বি বাড়ে, সি একই থাকে, ডি বলা সম্ভব নয়। তো একই থাকে। নেক্সট পঁয়ত্রিশ নম্বর প্রশ্ন, থার্মোমিটারের সাহায্যে পরিমাপ করা যায় বস্তুর উষ্ণতা, বি লীন তাপ, সি বিকীর্ণ তাপ, ডি সব কয়টি। থার্মোমিটারের সাহায্যে বস্তুর উষ্ণতা পরিমাপ করা যায়। তাপ গতিবিদদের বিদদের প্রথম সূত্রের গাণিতিক রূপটি হল তাপগতিবিদদের প্রথম গতিসূত্র হল অপশান সি। যান্ত্রিক শক্তি যখন তাপ শক্তিতে রূপান্তরিত হয় তখন বস্তুর গতিবেগ বৃদ্ধি পায়, বস্তুর কণা পরিমাণ বৃদ্ধি পায়, জল সমান থাকে। Option B. মানুষের কানে পক্ষে সহনীয় তীব্র স্তরের সর্বোচ্চ মান মোটামুটি পঁয়ষট্টি ডেসিবেল, পঁচাশি ডেসিবেল, একশো ডেসিবেল, ডি দু হাজার ডেসিবেল। অপশান বি পঁচাশি ডেসিবেল। শব্দের কম্পনাঙ্ক যে এককে পরিমাপ করা হয় তা হলো A watt, B hertz, C second, D hertz. তো শেষ প্রশ্ন আজকের ডি হার্টজ।